এক একটা ভিডিওর পিছনে কতটা স্যাক্রিফাইস লুকিয়ে আছে এটা একমাত্র আমি জানি আর ভগবান জানে। কত রাত না ঘুমিয়ে কত কষ্ট করে ভিডিওগুলো আমি দিয়ে যাই, তারপরও জানি না কেন আমার সাথে এরকম হয়। ভিউ নাই, কোনো নাই, কোনো কিছুই নাই। ভগবানও একটু আমার দিকে মুখ তুলে তাকাই না। জানি না আর কতটা পরিশ্রম করলে আর কতটা কষ্ট করলে ঈশ্বর আমার দিকে মুখ তুলে তাকাবে। Hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে নয়ই সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠছি সেই ভোর পাঁচটার সময়। দেখে বুঝতেই পারতেছেন স্নান টান সব হয়ে গেছে। হ্যাঁ, সব কিছু স্নান টান হয়ে গেছে, সকালে রান্না বান্না যা আছে সব হয়ে গেছে। এবার এই তো সৃষ্টিকে স্কুলে পাঠিয়ে দিব, রেডি করে নিলাম।
সৃষ্টি তো এদিকে রেডি। আর এই যে দেখেন বিছানার অবস্থা, মশারি খুললা খালি এনে রাখছি। বিছানার অবস্থা, ও ঘুমায় উঠলে পরে বিছানা গুছাবো। আর দেখেন আজকে সকাল কি সুন্দর রৌদ্র উঠছে।
এখন আসছি প্রায় অনেকক্ষণ পরে, সেই সাড়ে সাতটার সময় দেখা হয়েছিল, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো অফ ক্যামেরাতে সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসা, তারপর ওদেরকে খাওয়ানো সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে আমি কয়েকটা রুটি করে নিচ্ছি, আমি ভাত খাবো না, তবে আজকে পেটে একটু ক্ষুধা লাগছে, ভাবলাম রুটি করে নিই। তো এই তো রুটি করে নিচ্ছি, রুটি খাবো। তো সকালে করলা ভাজি করা হয়েছিল, আলু করলা ভাজি, তার সাথে ভাত, আর কালকে ডাল রান্না করছিলাম সেগুলো ছিল, ওইগুলো দিয়ে সকালে খাওয়া দাওয়া হয়েছে। তো আমি এখন হচ্ছে এই যে করলা ভাজি, রুটি আর তার সাথে এক কাপ চা তো লাগবে, এগুলো দিয়ে সকালে নাস্তাটা করে নিব। তো এক এক করে রুটিগুলো ভেজে নিচ্ছি, একটু বেশি করে করছি যেহেতু ওরা দুই বোন আছে, বুঝে নেই খাইতে চাইবে, তো যদি না খাই রেখে দিব, কোনো সমস্যা নাই। তো চলেন এই তো এক এক করে রুটিগুলো করে নিই। তো রুটিগুলো শেষ করে ওদেরকে দিলাম, প্লাস আমিও নিয়ে নিলাম। এই তো একটা রুটি, তার সাথে করলা ভাজি আর তার সাথে এক কাপ চা, যেটা না হলেই না হবে। আর নাস্তা নিয়ে বেলকনিতে না আসলে মনে হয় যেন আমার নাস্তা খাওয়াটা জমে না, এমনকি হজম হয় না আর কি। নাস্তা নিয়ে যতক্ষণ আমি গাছগুলোর সাথে দেখা না করি ততক্ষণ আমার ভালোই লাগে না। তো গাছগুলোর সাথে দেখা করে চলে আসলাম। এবার চলে নাস্তাটা কমপ্লিট করি। নাস্তাটা কমপ্লিট করে তারপর ডিরেক্ট চলে যাব দুপুরে রান্না বান্না, কারণ অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে। আমি নাস্তা খাবো, থালা বাসন কিছু আছে ওগুলো ধোবো, কাটাকুটি করব, তারপর গিয়ে রান্না বসাবো, তো অনেকটা লেট হয়ে যাবে। তো সেজন্য নাস্তা করে ডিরেক্ট চলে যাব হচ্ছে দুপুরে রান্না বান্নার জন্য।
আর আজকে অনেক দিন যাবৎ মন চাইতেছে আর কি আলুর দম খাওয়ার জন্য। তো অনেকে আলু গাঠি বলে, অনেকে আলুর ডাল বলে, তো আমাদের আঞ্চলিক ভাষা আমরা আলুর দম বলি আর কি। তো আজকে ডিম দিয়ে আলুর দম রান্না করব। তো নাস্তা বাস্তা কমপ্লিট করে এদিকে চলে আসলাম ফ্রিজের, ফ্রিজ বলতেছি, টেবিলটা ক্লিন করার জন্য, কারণ টেবিলে রুটি বানাইছিলাম, আটা টাটা কিছু পড়ছে। তারপর সকালে খাওয়া দাওয়ার পরে আর আসলে আমি টেবিলটা ক্লিন করছিলাম না। তো দেখেন খুব সুন্দর করে টেবিলটা ক্লিন করে নিলাম, এখন কত সুন্দর লাগতেছে না টেবিলটা। আর মা এইদিকে এই তো মাছ কাইটা এখানে রাখছে।
এগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে, আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। তো বন্ধুরা এই যে দেখেন ডিম বসাইয়ে দিলাম, তার সাথে কয়টা আলুও দিব। ডিম দিয়ে আলু ঘাটি রান্না করব। এদিকে আলু সিদ্ধ হইতেছে, আর এদিকে আমি শিং মাছ বসাইয়ে দিছি। শিং মাছ দিয়ে কুমড়া দিয়ে একটু ঝোল রান্না করব। আর এদিকে হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে আলুর দম রান্না করব।
ডিম আর আলুগুলো একসাথে সিদ্ধ করে নিলাম, দেখলেনই তো আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আবার আলু আর ডিম একসাথে ছুলিয়ে নিব, ছুলিয়ে নিয়ে আলুগুলো হালকা একটু ভেঙে ভেঙে দিব, দিয়ে হচ্ছে আলুর ডালটা রান্না করে নিব। রান্নাবান্না শেষ করে হ্যাঁ তরকারিগুলো টেবিলে নিয়ে চলে আসলাম। চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন আমার আলুর দম, আর বিশ্বাস করবেন না আজকে আলুর দমটা এত টেস্ট হয়েছিল, এত টেস্ট হয়েছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ টেস্ট হয়েছিল। আর এখানে হচ্ছে মাঝে ওই যে শিং মাছ কাটছিল, তো কুমড়া দিয়ে শিং মাছের ঝোল রান্না করছিলাম আর আলুর দম রান্না করছিলাম। তো এখন হচ্ছে রাত্রি বলা যায় আর কি, শুভরাত্রি বন্ধুরা, কারণ নয়টা বেজে গেছে। তো এইখানে আজকে সন্ধ্যার সময় সৃষ্টি রাত্রি ওরা দুই বোনে পড়ছে আর কি। পড়ার পরে এই যে দেখেন রুমের অবস্থা, আর এদিকে হচ্ছে আমার আলনার অবস্থা। এই যে দেখেন ওর বাবু লঙ্গি টঙ্গি খুলে ওইভাবেই রেখে যায়। তো চলেন এখন এগুলো ঝটপট করে গুছিয়ে নেব, গুছিয়ে গুছিয়ে নিয়ে তারপর রাতে রান্নাবান্না করব, ওদেরকে খাওয়াবো, ঘুম পাড়াবো। তো এই তো লঙ্গিটা যেহেতু এভাবে খুলে রেখে গেছে, অফিসে গেছে, তো লঙ্গিটা একটু রেখে তারপর ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নিব। ড্রেসিং টেবিলটা যতই ক্লিন করি ততই শুধু মনে হয় যেন ময়লাই হয়। আর এই তো দেখেন আমার ছোটো মেয়ে একটু বই নিয়ে আঙ্গারাঙ্গা করছে, কইরা বইগুলো আবার ড্রেসিং টেবিলে রাখছে। তো সেগুলো সরাই একটু ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিব। ক্লিন করে নিয়ে তারপর বিছানাগুলো গুছিয়ে নেব। বিছানাগুলো গুছানো হয়ে গেলে তারপর শুধু কয়টা ভাত রান্না করে ওদেরকে খেতে দিয়ে দিব। ওর বাবুর আজকে আবার নাইট শিফট ডিউটি আছে, তো তাড়াতাড়ি করে আর কি রান্নাবান্নাটা করতে হবে, কারণ নয়টার দিকে খাওয়া দাওয়া, সরি নয়টা বলতেছি, দশটার দিকে খাওয়া দাওয়া করে অফিসে চলে যাবে আর কি। তো অলরেডি তো নয়টা বেজে গেছে। তো এই তো আমার কাপড়ের আলনাটা গোছানো হয়ে গেছে, এবার ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। তো আজকে আসলে দিনের বেলায় কোনো মোছামুছি করি নাই, সেজন্য ভাবলাম এখন একটু মোছামুছি করে নিই। আর প্রত্যেক দিন দেখবেন আসলে ভালোও লাগে না, সত্য কথা যেটা আমি প্রত্যেক দিন ক্লিন করিও না, একদিন দুদিন পরে পরে করি। আবার যখন দেখা যায় ভালো লাগে তখন আবার প্রত্যেক দিনও করি, মানে আমার কোনো ঠিক ঠিকানা নাই, আমার মনের উপরে ডিপেন্ড করে আর কি সব কিছু। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় বন্ধুদের কাছে আমি একটা হার্ডলি রিকোয়েস্ট করে নেব, প্লিজ আপনারা আমার ভিডিওটাতে একটু লাইক দিবেন, একটু কমেন্টস করবেন, কষ্ট করে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার ফ্রেন্ডস অ্যান্ড family আমার ভিডিওগুলো দেখতে পারে, এমনকি আমাকে একটু হেল্প করতে পারে। আমি চাই, আপনি চাইলেই পারেন আমার একটুকু সাহায্য করতে, কারণ আপনি ভিডিওটা দেখতে পারেন, একটু শেয়ার করতে পারেন না, প্লিজ শেয়ারটা করে দিবেন, আমার অনেকটা উপকার হবে। আর আমিও চেষ্টা করব আপনাদেরকে আমার যথাসাধ্য সময় দিয়ে আপনাদেরকে একটু হেল্প করার জন্য আর কি। তো এই তো ড্রেসিং টেবিল ক্লিন করা হয়ে গেছে। এবার বিছানাটা আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিছি। এবার হচ্ছে জানালাগুলো টান দিয়ে পর্দা টান দিয়ে দিব। আজকে সন্ধ্যার সময় পর্দা টান দিই নাই, কারণ আজকে ভীষণ পরিমাণে গরম ছিল, যার কারণে ভাবলাম ঘুমানোর আগে আগেই পর্দাগুলো টান দিব। কারণ হচ্ছে দরজা জানালা একটু খোলা থাকলে দেখবেন রুমগুলো একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই জন্য আর পর্দাগুলো টান দিছিলাম না। তো এক এক করে পর্দাগুলো টান দিয়ে দিতেছি। আর ড্রেসিং টেবিলটা ক্লিন করে তারপর কিন্তু আমি ভাত বসিয়ে দিয়ে আসছিলাম। ভাত বসাইয়ে দিয়ে আসা তারপর হচ্ছে ওই যে বিছানাটা গুছাইছি, আবার এক এক করে পর্দাগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই তো দেখেন আমার বিছানা গোছানোর ফাইনাল লুক কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখতে দেখতে মোটামুটি ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি। আমি জানি না আসলে আদৌ আপনারা ভিডিওটা দেখবেন কি না, অনেকেই কমেন্টস করে কিন্তু ভিডিওর ওয়াচ টাইম দেখা যায় মানে পঞ্চাশ সেকেন্ডও হয় না, তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড। একটা মানুষকে আসলে আপনারা এইভাবে মারবেন না। আপনারা আমার ভিডিও দেখবেন না ভালো কথা, ভিডিওটা দয়া করে ক্লিক করবেন না। ভিডিওটা ক্লিক করে একটা মিনিট ভিডিও দেখেন না, অথচ আমার এত বড় ক্ষতি করতেছেন যেটা আসলে বলার মতো না। আমি একদম খোলা দিলে বলতে পারি যে আমি যার ভিডিও দেখি হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ ভিডিও দেখি, এই জন্য আমার কোনো ভয় নাই যে আমি কারো ভিডিও না দেখে কমেন্টস করতেছি, একমাত্র উপরওয়ালা সব জানে। তো যারা যারা আমার এই ক্ষতিগুলো করতেছেন, হয়তো আপনারা করতেছেন, আমি দেখতেছি না, ভগবান ঠিকই দেখতেছে। তো প্লিজ আমার ক্ষতি করবেন না। সবাই ভালো থাকবেন, বাই বাই।